ইনফার্টিলিটির একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মেল ইনফার্টিলিটি। অতএব পুরুষের ক্ষেত্রে শুক্রাণুর বিচার কীরকম করতে হবেই আমাদের, সেটা কীরকম আছে, অ্যামাউন্ট কী আছে, তার কনসেন্ট্রেশন কী আছে, কত ভালো মোটাইল, দেখতে নর্মাল কিনা, এগুলো সব কিন্তু আমাদের ফার্টিলিটির একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ওয়ার্কআপ। তো সেই জন্য এই কাউন্টের ওপর আমাদের অনেক কিছু ডিপেন্ড করে। তার জন্য ডিপেন্ড করে আপনি কোথা থেকে টেস্টটা করিয়েছেন। অনেক সময় দেখা যায় যে টেস্টটা লোকাল জায়গা থেকে একদমই ভালোভাবে করানো হয় না, এবং অ্যাজ অ্যান আইভিএফ সেন্টার আমরা প্রায়শই দেখি যে লোকাল জায়গা থেকে যে রিপোর্ট পেয়েছি আমরা যখন করছি তার মধ্যে অনেক ফারাক। তখন প্রবলেম হয় যদি আমরা আগে এটা না দেখে রাখি, on the day of treatment, ধরুন আপনি আইইউআই বা আইভিএফ এর জন্য স্যাম্পল দিচ্ছেন, তখন আমরা বিপদে পড়ে যাই যে আরে বাবা আমি তো এক্সপেক্ট করেছিলাম আগের রিপোর্ট ভালো ছিল, এখন এত খারাপ, কি করব। তো আমার তখন কোনো ব্যাকআপ প্ল্যান নেই। সেই সারপ্রাইজটা আমরা কখনো চাই না। এই জন্য আমরা অনেক সময় সব আইভিএফ সেন্টারই প্রেফার করে যে তারা নিজেরা একবার এই স্যাম্পলটা দেখবে। অতএব এটা আপনারা ভাববেন না যে ডাক্তারবাবু ইচ্ছা করে আমাকে রিপিট করাচ্ছে, আমি যেখানে একটা টেস্ট করে নিয়ে এসেছি তারা নর্মাল বলেছে। তো আমি আমার পেশেন্টকে এটাই বলি যে দেখো তারা নর্মাল বলেছে, তুমি খুব খুশি হচ্ছ সেটাতে, কিন্তু তোমাকে এটাও ভাবতে হবে বাকি ফ্যাক্টরসগুলো যখন নর্মাল আছে যে তাহলে হচ্ছে না কেন, সব যদি নর্মালি থাকবে হচ্ছে না কেন, তো সেইটা খোঁজাই আমাদের কাজ। তো তার মধ্যে এই সিমেন অ্যানালিসিসের প্যারামিটারগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো এই জন্য আমরা ভীষণ খুঁতখুত করি এর প্যারামিটারগুলো দেখার জন্য। তো ন্যাচারালি অনেকে অনেক সময় রিপোর্ট ঠিক নিয়ে এলেও এটা ইচ্ছাকৃত আমরা কেন রিপিট করে, আমরা নিজেরা চোখে দেখতে চাই। এবং সিমেনের স্পার্মের মরফোলজি, তার মানে স্পার্ম কতটা নর্মাল, তার কাট অফ এখন WHO কমিয়ে কমিয়ে 3 to 4% নিয়ে চলে এসেছে। তার মানে কাট অফটা এতটাই লো, মানে সিমেন যা থাকবে কোটি কোটি সিমেনের শুক্রের মধ্যে এতগুলোই অ্যাবনর্মাল থাকে। হ্যাঁ, যে কারোর যদি আমরা সেখানে 5 to 10% একটা মানে নর্মাল রিপোর্ট পাই, আমরা বলি সুপার স্পার্ম, ঠিক আছে। তো সেই হিসাবে বুঝতে পারছো, যখন এবার নিজেদের রিপোর্টটা যখন দেখবে তখন দেখো লোকাল একটা রিপোর্টে কত লেখা আছে, 60% normal, 70% normal, almost absurd, অত নর্মাল স্পার্ম পাওয়া যায় না। তো দেখা যায় যে অ্যাকচুয়ালি অ্যানালাইজ করলে হেড ডিফেক্ট, নেক ডিফেক্ট এগুলো ভীষণ কমন, এবং সেটা কিন্তু স্পেশালি হেড ডিফেক্টটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের ইনফার্টিলিটির জন্য, কারণ স্পার্মের হেডে পুরো ডিএনএটা থাকছে। তো এবার যাদের হেড ডিফেক্ট থাকছে, ছোট স্পার্মের হেডটা হচ্ছে, তাকে আমরা পিন হেড বলি, বা অনেক সময় ন্যারো হেড হচ্ছে, অনেক সময় বড় হেড হচ্ছে যাকে গ্লোবোজুস্পার্মিয়া বলে, যখন বড় বড় হেডে স্পার্ম থাকে, অনেক স্পার্ম এত বড় যে তাতে অনেক এক্সট্রা সাইটোপ্লাজম রয়েছে, এগুলো সব অ্যাবনর্মাল স্পার্ম। এবং যখন আমরা এটা প্রেগনেন্সি বানানোর জন্য ইউজ করব, আইদার নর্মাল পদ্ধতিতে সেটা তার ক্যাপাসিটি নেই ফার্টিলাইজ করার, তাই প্রেগনেন্সি আসছে না। অথবা যদি আমরা ওটাকে নিয়ে ইক্সি বলে আইভিএফ এর যে স্পেশাল টেকনিক আছে যেখানে আর্টিফিশিয়ালি আমি ফার্টিলাইজ করানোর চেষ্টা করব, সেক্ষেত্রেও কিন্তু সেটা প্রবলেম করবে, কারণ ওর বেসিকেই গোলমাল, যে হেডে গোলমাল থাকলে তার ডিএনএতে প্রবলেম আছে, সেই স্পার্ম দিয়ে কিন্তু আমরা ফার্টিলাইজ করালেও নাও ফেল ফার্টিলাইজেশন হতে পারে, অথবা ভেরি পুয়ার কোয়ালিটি এমব্রিও তৈরি হতে পারে, যেটা অ্যাবনর্মাল এমব্রিও, তার থেকে প্রেগনেন্সি এলো না, এই সম্ভাবনাও কিন্তু থাকে। তো ন্যাচারালি এইটা অ্যাসেস করা আমাদের জন্য এত জরুরি, এই জন্য স্পার্মের মরফোলজি নিয়ে, স্পার্মের মোটিলিটি নিয়ে আমরা ভীষণ খুঁতখুত করতে থাকি। তো অলওয়েজ প্রেফার করি যে আমাদের এখানে আমরা নিজেরা চোখে একবার দেখব। এবার এখন একটা নতুন অ্যানালিসিস পদ্ধতিও এসছে, যেখানে ডেমনস্ট্রেট করতে পারছি আমরা, যে কম্পিউটারের স্ক্রিনেই আমরা ডেমনস্ট্রেট করতে পারছি যে কত ভালো মোটাইল স্পার্ম তোমার আছে। তাহলে একটা যদি কাউন্ট কারোর বাইরে থেকে কেউ নিয়ে আসে বা কেউ করে আনেনি, আমি প্রথম করছি, সেই ক্ষেত্রেও এটা আমরা পেশেন্টকে ডাইরেক্ট ডেমনস্ট্রেট করতে পারছি যে ওর স্পার্মের মোটিলিটি কেমন, নর্মালি কি হওয়া উচিত, ওর কি আছে। তাহলে পেশেন্টের কাছেও এটা খুব ক্লিয়ার হয় যে হ্যাঁ প্রবলেমটা কোথায় আছে বা প্রবলেমটা নেই এখানে, এ দুটোই এক্সপ্লেন করতে সুবিধা হয়। প্লাস রিপোর্টটাও খুব ইলাবোরেটলি বেরোয় যে কোথায় এক্স্যাক্টলি প্রবলেম আছে এবং মরফোলজি কত হওয়া উচিত, ওর কত আছে, এবং মরফোলজি যেগুলো অ্যাবনর্মাল স্পার্ম সেগুলো ছবির মতো মার্ক হয়ে হয়ে আসে যে এটা অ্যাবনর্মাল, এটা অ্যাবনর্মাল, এরকমভাবে। তাহলে ডেমনস্ট্রেট করতে খুব সুবিধা হয়। সেই জন্য স্পার্মের মরফোলজি বোঝা এবং স্পার্মের মোটিলিটি কত ভালো আছে, এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু আমাদের নিজেদের সেন্টারে একবার অ্যাসেস করতে লাগে। অতএব এটা কখনোই ভাববেন না যে ইচ্ছা করে ডাক্তারবাবু আপনাকে আবার রিপিট করতে বলছেন, বাট এটা একদম ইম্পর্টেন্ট আপনার ট্রিটমেন্টের জন্য।